Hello everyone, I am Avik and welcome to my channel. আজ আমরা চলে আসলাম সাউথ কলকাতা সাউদার্ন বাইপাসে এবং NSE Bose রোডের ঠিক মিডিলে। And here you will get two point five B H K flat with all amenities. Now let's talk numbers. It's a two point five B H K flat. The price is sixty-one lakh only. Is it negotiable? আর এর সুপার বিল্ড আপ সাইজ থাকছে হাজার স্কোয়ার ফিটের এবং কার্পেট এরিয়া থাকছে সাতশো স্কোয়ার ফিটের। এই যে দামটা বললাম, এটা কিন্তু কার পার্কিং এবং এক্সট্রা চার্জেস ধরে। Now let's take a look at the flat. মজার কথা হলো, এখানে দুর্লভ কিছু অ্যামেনিটিস থাকবে, like mini theatre, indoor outdoor games. আলাদাভাবে নজর কাড়বে স্কাইওয়াক, যেখানে থাকবে jogging track, skating zone, meditation এবং যোগা জোন, আড্ডা জোন। শুধু তাই নয়, বারবিকিউ কর্নার, ভাবতে পারছেন, বারবিকিউ কর্নার, আরো অনেক কিছু। যেটার কথা না বললে ভিডিও কিন্তু ইনকমপ্লিট থেকে যাবে। কি বলুন তো, আটচল্লিশ হাজার স্কোয়ার ফিটের ক্লাব হাউস এখানে আছে। শুধু তাই নয়, seventy five percent open. My favourite part is the location, কারণ এই প্রজেক্টের গায়ে রয়েছে অটো স্ট্যান্ড, এখানে কাছে রয়েছে আপনার হসপিটাল এবং এন্টারটেনমেন্ট জোন। শুধু তাই নয়, school, college, mall, metro station, rail station এখান থেকে দুই থেকে দশ মিনিটের মধ্যে। প্রাইস ভ্যালুয়েশনের ব্যাপারে আপনাদের কিন্তু ওয়াকিবহাল থাকতে হবে, কারণ এইরকম লোকেশনে জমির দাম বা ফ্ল্যাটের দাম প্রতি মাসেই কিন্তু বেড়ে যাচ্ছে। So if you want a good investment for yourself or want to buy, then this project is the right answer. And don't forget to like, subscribe and hit the bell icon for more updates.